Hello viewers, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। আজকের রেসিপিটা আমি তৈরি করব বরবটি, গাজর, ডিম এবং ওটস দিয়ে। সাথে দুইটা কাঁচামরিচ রয়েছে লবণ। ঠিক আজকের এই রেসিপিটি এই উপকরণগুলো দিয়েই তৈরি করব। প্যানের মধ্যে আমি বরবটি, গাজর আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে জলটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই স্যুপ রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এটাতে তেল পেঁয়াজ কিছুই নেই, খুবই স্বাস্থ্যকর একটি স্যুপ রেসিপি। আশা করছি আপনাদের সবার কাছে এই রেসিপিটি ভালো লাগবে। অল্প সময়ে অল্প উপকরণে এই সুস্বাদু স্যুপ রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম 4 থেকে 5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিয়েছি। খুব সুন্দর সবজিগুলো বয়েল হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করছি দুইটা ডিম। দুইটা ডিম অ্যাড করার ফলে যেই জলটা রয়েছে সবজি এবং জল, এই জলটা একটু ঘন হয়ে আসবে। তো দুইটা ডিম একটু হাফ বয়েল হবে। আর এই পর্যায়ে অ্যাড করছি ওটস। ওটসটা আমি চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। ওটসের এই রেসিপিটি খুবই ভালো লাগে খেতে। সবজি, ডিম এবং ওটসের এই সংমিশ্রণে এই স্যুপ রেসিপিটি খুবই সুস্বাদু করে তোলে। ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো 2 থেকে 3 মিনিট পর আমার এই আজকের হেলদি স্যুপ রেসিপিটি তৈরি হয়ে গেছে। আজকের এই স্যুপ রেসিপিটার মধ্যে আমরা সবজি পাচ্ছি, ডিম পাচ্ছি, প্লাস আমরা ওটস পাচ্ছি। এখানে অয়েল ফ্রি একটা স্যুপ রেসিপি তৈরি করে ফেলেছি আমরা। আশা করছি এই মজাদার এই হেলদি স্যুপ রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। দোকান থেকে কিনে আনা যে স্যুপগুলো আমরা খাই সেটা থেকে দ্বিগুণ ভালো ঘরে যদি এরকম একটি স্যুপ তৈরি করা যায়। তো স্যুপটা তো তৈরি হয়ে গেছে। আমি একটা বাটিতে স্যুপটা সার্ভ করে নিচ্ছি। ডিমগুলো নিচ্ছি, ডিমগুলো হাফ বয়েল হয়েছে, খুবই খেতে ভালো হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন কমেন্ট করে ঠিক কেমন হয়েছে।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর এখন বৈশাখ মাস চলতেছে, এখানে সামার সিজন, কালবৈশাখী ঝড় হচ্ছে, ইলেকট্রিসিটির খুবই প্রবলেম হচ্ছে, যে কারণে কাজের একটা ব্যাঘাত ঘটছে, রীতিমতো কাজ করতে পারছি না। তো এই যে স্যুপ রেসিপিটা তৈরি হয়ে গেছে। এমন একটি হেলদি স্যুপ সকালবেলা কিংবা সন্ধ্যার পরপর থাকলে মন্দ হয় না, আমার কাছে মনে হয় ভালোই লাগবে। আর সাথে যদি একটু অন্থন নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, সেটা আরও এই স্যুপটাকে মডিফাই করবে। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই রাখছি। সবাই অনেক অনেক ভালো থাকুন। Hello viewers, thanks for watching.